হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য একটু অন্যরকম ভিডিও নিয়ে এলাম। সম্পূর্ণ দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক না দিয়ে যাবেন না প্লিজ, আপনাদের কাছে অনুরোধ করছি একটা লাইক দেবেন, আমাদের পাশে থাকবেন।
বন্ধুরা, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এখন একটু বৃষ্টি কম। তো আমার কুকুরের বাচ্চাগুলো, তার মধ্যে দুজন খেয়ে গেছে, আর বাকিজন কোথায় যে পালিয়েছে বাকি চারটে। তো আমি এখন পাড়ায় পাড়ায় খুঁজতে বার হচ্ছি। এই যে দেখুন ওদের খাবার রেডি, খাবার ঠান্ডা হয়ে গেল, এই যে খাবার রাখা আছে। তো আমি এখন বেরোলাম আমাদের পাড়ায় ছাতা নিয়ে খুঁজতে আর তাদের ডেকে নিয়ে আসতে। মানে সেই অবাধ্য ছেলে হলে যেটা হয় না, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, মা খুঁজে খুঁজে বেড়ায়, তো আমার হয়েছে এখন সেই অবস্থা। বদমাইশগুলোকে কোথায় যে পাবো তার ঠিক নেই, দেখি যাই। এই কিরে, খাবি না? চল বাড়ি চল, চল খাবি চল। এখানে কেন? আর সবাই কই? আস চল, এই তো চলে এসছিস। আর সবাই কই? চল, দুজন হলো। আর সবাই কই? লাস্ট অব্দি দুজনকে পেলাম। আসো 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 আসো, ওই আসছে। আস্তে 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 আস্তে, এই মারামারি করে না। চলো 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 চলো। ওরে বাবারে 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 বাবারে, হয়েছে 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 হয়েছে। চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি। আয় আয় আয়, তিনজন। কেলটি কই? কেলটি, চল চলো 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 বাড়ি চলো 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 চলো। কেলটি কই? কেলটি, কেলটি কোথায় গেল? আয় আয়, কেলটিকে তো পাওয়া গেল না। চল আগে আগে চল। তো পা ঠিক হয়ে গেছে। আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই তো ভালোভাবে হাঁটছি, ওই চুপটি করে বসো। এদিক ওদিক। বন্ধুরা, এদের তিনজনকে নিয়ে পাঁচজনকে খাওয়ানো হবে। শুধু আমাদের কেলটি সেই গায়ে ব্যান্ডেজ লাগিয়ে কোথায় পালিয়েছে, সে খেলে আমার হয়ে যেত। ওর জন্য খাবার এই যে, এটা হচ্ছে কেলটির খাবার রাখা থাকলো। এটা তো আগে থেকেই আমি কেলটির জন্য আলাদা করে রাখি, ওদেরকে দিই। চল চল বাবা, আমার পায়ে চটি পড়া নেই, কি কষ্ট হচ্ছে। আয় আয়, খাবি আয়, খাবি আয়, তোদের জায়গায় চল, খা। মারামারি নাই, তোরা দুজন খুব মারামারি করিস, মারামারি করে একটা থাপ্পড় দেবো, একটা থাপ্পড় দেবো। আরে বাবা, দেখবি দেখবি দেখবি, চুপ, লাঠি দিয়ে মারবো। দেখ, যে লড়াই করবো তাকে লাঠি দিয়ে মারবো। হ্যালো ভাতটা খা খা, তোদের নিয়ে হয়েছে জ্বালা। এই খা, যেটা দিচ্ছে সেটা খা।
এত নষ্ট করে করে খাস তোরা, খা। এ তুই এখানে আসলি কেন? ওখানে খা, ওখানে খা। আয় আয়, এই খাবারটা কে খাবে? এই খাবারটা কে খাবে? আয় আয়, এই জুলি জুলি জুলি, এ তো পাঁজি সব। নে খা খা খা। উফ, এদেরকে খেতে দেওয়া মানে একরকম যুদ্ধ করা। তো প্রত্যেক দিন আমাকে এরকম যুদ্ধটা করতে হয় এদের সাথে। কি করলি বলতো? আমাদের বিড়ালগুলো কত সুন্দরভাবে খায়, আর এই কুকুর এই না, ওটাই মুখ দিবি না, এগুলো মুখ দিবি না, এটা করবি না। যা যা, তোর খাবারটা খা, তোর খাবারটা খেয়ে নে ঠিক করে। তো আজকের মতো এদের হয়ে গেল, আর একজন বাকি থাকলো। যা এবার যাও, ঠিকঠাক করে চেটে পুটে খেয়ে নাও, যাও। এগুলো পরিষ্কার করতে হবে, এগুলো সব ধুয়ে আবার আবার এতে মুখ দেয় না না। তো টাটা টাটা করে দে, ওই tata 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 tata, ওই ওই টাটা দে, টাটা দে, tata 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 tata, bye bye, tata bye bye করেছিস? ওই টাটা বাই বাই কর, টাটা টাটা বাই বাই।